কোনটা করছিলাম আমরা যেন এর আগের ক্লাসে?
স্যার 6 পর্যন্ত।
6 পর্যন্ত করছি নাকি?
স্যার 7 নম্বর একটা।
আচ্ছা, তাহলে যেখানে 7 নম্বরটা দেখো যে রম্বসের একটি বাহু 4 সেন্টিমিটার এবং একটি কর্ণ 6 সেন্টিমিটার, রম্বসটি আঁকো। কি কি দেয়া আছে?
স্যার বাহু এবং কর্ণ দেওয়া আছে।
একটা রম্বসের বাহু দেয়া আছে এবং একটা কর্ণ দেয়া আছে। আমরা জানি রম্বসের 4টা বাহু কিন্তু সমান, তাই না?
জি স্যার।
চতুর্ভুজ আঁকার জন্য কয়টা উপাত্তের দরকার হয়? 5টার।
5টা।
তো যদি আমরা রম্বসের একটা বাহু পাই, তার মানে 4টা বাহু পাইলাম আর একটা কর্ণ, তাহলে 5টা হয়েছে। তো
স্যার মানে স্যার চতুর্দিকে 4 সেন্টিমিটার করে কাটবে,
কাটবো তো চতুর্দিকে, তো যেহেতু কর্ণ দেয়া আছে, তা আমরা শুরু করি আর কি। হ্যাঁ, আমরা 7 নম্বর করব। প্রথমে বিশেষ নির্বাচন লিখতে হবে। বিশেষ নির্বাচন মনে করি একটি রম্বসের একটি বাহু
4 সেন্টিমিটার এবং কর্ণ 6 সেন্টিমিটার।
A equal 4 centimetre এবং একটি কর্ণ, কর্ণটাকে ই ধরলাম, ই ইকুয়াল কত সেন্টিমিটার?
6 সেন্টিমিটার।
6 সেন্টিমিটার দেওয়া আছে।
রম্বস কাটতে
রম্বসটি আঁকতে হবে। তাহলে আমরা প্রথমে বাহু একটা নিব 4 সেন্টিমিটার মেপে, এরপরে কর্ণ একটা নিব 6 সেন্টিমিটার। তাহলে দেখো এই যে 0 থেকে যদি আমরা শুরু করি,
S
এই যে 4 সেন্টিমিটার, এটা হলো একটা বাহু, এটাকে আমরা ধরছিলাম হলো এ। তো কলম দিয়ে নেওয়াই ভালো হবে, কারণ পেন্সিল দিয়ে অস্পষ্ট আসে, বিশেষ করে ভিডিওতে তো আরও দেখা যায় না। হ্যাঁ, আর এই যে কর্ণটা আমরা এখান থেকে মেপে নিলাম 6 সেন্টিমিটার, সরি বাঁকা হয়ে গেল, 6 সেন্টিমিটার। এটাকে আমরা ধরছিলাম ই। তাহলে উপরে লিখবো এটা 4 সেন্টিমিটার আর এটা হচ্ছে 6 সেন্টিমিটার। এখন আমরা আঁকা শুরু করব। তো প্রথমে যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি বিই নিলাম। এখান থেকে এই যে কর্ণটা আছে না, কর্ণের সমান করে আমরা বিডি কেটে নিব।
এভাবে ধরে এই যে আমরা বিডি কেটে নিলাম, ঠিক আছে? কার সমান করে নিলাম?
স্যার কর্ণ ইয়ের সমান
এটা কর্ণ ই এর সমান করে কেটে নিছি। এবার বিডি রেখাংশের বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে এই যে বাহুটা আছে না, এই বাহুটার সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকবো। যেভাবে বাহুর সমান করে আমরা একবার বি কে কেন্দ্র করে বিডি এর এই পাশে একটা বৃত্তচাপ আঁকলাম। মূলত আমরা দুই পাশে আঁকবো আর কি, উপরে নিচে দুই পাশে। বৃত্তচাপ দ্বয় পরস্পর এ ও সি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে? এখন আমরা যোগ করে দিব, এ আর বি যোগ করলাম, এরপরে বি আর সি যোগ করব, তারপরে সি ডি যোগ করব, এরপরে এ আর ডি যোগ করব।
যোগ করে দেব।
তাহলে আমাদের রম্বস হয়ে গেল। এই যে এটা হচ্ছে আমাদের রম্বস, ঠিক আছে?
জি
হ্যাঁ, তাহলে এই যে আমরা আঁকলাম, আঁকার যে প্রসেসটা এভাবে যদি আমরা লিখি তাহলে সেটা হয়ে গেল আমাদের অঙ্কনের বিবরণ। তাহলে এখানে আমরা লিখব যে অঙ্কন, এখন যে কাজটা আমরা আগে করছি সেই কাজটা আগে লিখব। তাহলে প্রথমে আমরা কি করছিলাম, যে কোনো রশ্মি বিই নিছিলাম, তাই না? তো লিখব যে কোনো রশ্মি বিই নেই, বিই হতে কর্ণ ই এর সমান করে, ই এর সমান করে বিডি কেটে নিয়েছিলাম, তাই না?
জি স্যার।
বিডি কেটে নেই। তারপরে কি করছিলাম,
বিডি এর একই পাশে
বিডি রেখাংশের
উভয় পাশে
বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে কার সমান ব্যাসার্ধ নিয়েছিলাম?
কেন্দ্র করে বাহু এ।
বাহু এ এর সমান, বাহু এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উভয় পাশে দুইটা করে বৃত্তচাপ আঁকছিলাম, তাই তো?
জি স্যার।
বিডি এর উভয় পাশে দুইটি করে বৃত্তচাপ আঁকি।
বৃত্তচাপগুলো পরস্পর এ ও সি বিন্দুতে ছেদ করে। তারপরে কি করছিলাম?
স্যার যোগ করে দিছেন।
যোগ করে।
যোগ করে দিয়েছিলাম, তাই না? তাহলে এ কমা বি,
B comma C,
এটা হলো B comma C, C comma D ও A comma D যোগ করি, মানে এ বি যোগ করছিলাম, বি সি, এরপরে সি ডি, তারপরে এ ডি যোগ করছিলাম, যোগ করি।
C comma A comma D.
তাহলে এ বি সি ডি ওই
উদ্দিষ্ট
উদ্দিষ্ট
রম্বস।
রম্বস। বোঝা গেছে? হ্যাঁ। আচ্ছা, তাহলে আমাদের 7 নম্বর যে প্রশ্নটা, যে একটি রম্বসের একটা বাহু 4 সেন্টিমিটার এবং একটি কর্ণ 6 সেন্টিমিটার দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে, এটা হয়ে গেল, ঠিক আছে?